গেল নি আই বুড়ি।
কাটে পিছলে টানাইছে, পিছলে টান খাইছি।
কোন জায়গায় টান খাইছি?
এই নে টান খাইছি, টান খাইছি হলো।
আরে বেটারা, তোর ভাইয়ের বিয়ে হইতে দেখছি আর তুই এটা সেভ দাও না, এত বেদব হইছো।
আমনের সেভ দেবে কোন শেয়ারটা আমনের? হ্যাঁ, সরেন সরেন আইন্দে যান।
এ আন্দি সরেন দি সরেন, আমাকে জ্বালাইয়েন না।
এই যে যান যান, বুড়া মানুষ, বুড়া মানুষ
আনালে আবার বোম ফুরামে। এই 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 বোম
আমার বাপে এলাকার তালুকদার, আমার বাপের উপরে কথা কইবে কেডা? যান হোকা বাসাই বোম ফুটান লাগে
দুনিয়া নাই।
রান হোকা বাসাই বলে।
না, যান যান। দে ও।
এ হালার ফালা গেছে, এ লো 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 এই লো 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 লো, হালার ফালা গেছে।
ল ল ল। আরে
আরে বন্ধু কি হইছে বন্ধু? ধর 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 বন্ধু রে।
এই ম্যানেজার সাহেব, হিসেবটা দাও তো আমাকে।
আব্বা,
কি হয়েছে আব্বু?
আব্বু আজকে তো সানরাইজ, আমি বোম ফুটানোর জন্য কিছু টাকা দিতা।
কয়টা লাগবে তোমার?
দেও, কত দেবা দেও তুমি,
তবে 1000 টাকা হবে।
দেও হবে।
তালুকদারের ভো, এবার ব্যাখ্যা কামটা হল্লা কেমন কেমন তারা?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ কি
হ্যাঁ কি তুমি জানো না? এত্তির তোমার পোলার যে 1000 টাকা নোটটা দিলা, ওই দিয়ে বোম কিনবে, পোলা বানের লাগে সিগারেট টিগারেট খাইবে, এইটা কি তোমার উচিত হয়েছে কও? হ্যাঁ
আমার একমাত্র পোলা, ওরে দিম না দিমু করে, আমার এত জমি দিরিয়া খাইবে কেডা? ওরই তো সব।
খাইবে বুঝলাম, হেইতে কি তুমি ওই বোম কিনতে এইতে টাহা দিয়ে দেবা? ওই অতটি টাহা ওরে বোম কিনতে টাহা দেছো, ওই বোম কিনে একটা দুর্ঘটনা ঘটবে না, এবার মদ গাঁজা সিগারেট টিকেট এইসব খাইবে না, এ নষ্ট হইবে না পোলাটার? তো তুমিই নষ্ট হরবা।
আরে ওটা লই তোমার টেনশন করা লাগবে না, ওটা আমি বুঝবো। মানে তুমি এই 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 লই টেনশন করো না, যাও।
হয় বসবা, এই বুড়া মানুষের কথা তো হনলা না, একদিন বসবা, যদি জেনে তো বিপদ হইবে হেনে বসবা, এই কথাটা মনে রাখো।
আরে আরে তুমি যাও দেই, হ্যাঁ যা বোঝার বুঝবো না আমি।
গেলাম আমি।
রে রিফাত, মন খারাপ করে বই আছো গানে?
টাকা পয়সা নাই, বোম বোম ফুটাইতে রি না।
আরে বোম বোম ফুরাইতে না, টাকা পয়সা না, আমি আছি না বেটা, সমস্যা কি? আমি আছি না বেটা, আব্বুর কাছ থেকে টাকা লইছি আজকে, এই যে 1000 টাকা লইছি, হইবে না এতে?
হবে কাউসারি ওরা কই?
ওরা কই, অগো ফোন দে, খারা অগো ফোন দিয়ে আনি। হ্যালো কাউসার কই আছো? আয় তো একটু, ওই যে যে জায়গায় বসে আমরা আড্ডা টাড্ডা দিই খাইতে, ওই জায়গায় একটু আয়, ওই জায়গায় একটু আয়। আয় আয় আয়, আরে টাকা পয়সা হলে টেনশন নাই, আয়।
হ্যাঁ আমি আইতাছি, তোরা অনে ব, আমি আইতাছি। কি হইছে বন্ধু, ফোন দিছো কা?
আইসো বদি কথা হন।
হ্যাঁ আচ্ছা বই, এ দিচ্ছি ব।
তো আজগো সানরাইজ বোম টুম তো ফুটান লাগে, আজগো তো সানরাইজ দুপুর 12টা বাজে গেছে, সকাল তো গেছে, এখন বোম টুম ফুটান লাগে।
হুম,
এখন অর্ধেক আইলাম, অর্ধেক টাকা পয়সা নাই, এখন নাই তো বুঝলি।
আমার দ্বারা তো নাই।
আমি আজকে আব্বুর দিকে লইলাম এই 1000 টাকা লইছি, মানে এত তো হইবে, হইবে না?
হইব।
আচ্ছা তো এই যে ধর, এই যে বোম টোম কিনে আন, 500 টাকার বোম টোম কিনে আন, আর 500 টাকার ইয়ে বিএল না, এই এখনই যাই লইয়ে।
হুম, তার বিয়ে লই আমি। আচ্ছা
পেয়ার ফুট দিয়ে নিস।
আচ্ছা যা তাই
লই যাই।
আচ্ছা
কলেজ গুলো
আচ্ছা, হলেই আমি যাবো। আর আমি
মার মার মার, ওই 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 আবার গেছে।
বুইয়া
বন্ধু আসছি।
ও আর আই পারছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বোম।
আনছো?
ওই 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 সব বেটা ম্যাচটা বইয়ে এলো।
এই এই
বন্ধু লও।
হইছে। হ্যাঁ কি আনছো বোম টোম?
হ্যাঁ হুম
কই দেই, এইটা দাও দে, সিগারেটের প্যাকেটটা ওপেনে দাও বেটা, আশেপাশে কেউ আছে নাই।
হুম, এই যে এই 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 বোম, এই বোম,
এখন কই দেই বোম? এই এই এই
ম্যাচ কই?
এই যে ম্যাচ, এই 210 টাকা ফেরছে।
ম্যাচ ম্যাচ এই ধর দিয়ে দিল, 210টা পেরছে।
হুম,
সেই ধর, এই 10টা তোরা খাইস, তোরা দুজনে খাইস 10টা।
এলো পিছি তুই খাইস, দুজনে খাইস তোরা।
ল
নাহলে আমাদের বোম ফুটুম।
হ্যালো বোম ফুরাম। আরে বেটা দে বইলা হয়ে গেছে বাড়ি।
গেল নি, আই বুড়িয়ার আন্ডা দুইটা গেলেই নি, ফার্সি মানে আন্ডা দুইটা।
গেছি।
ওরে হালার ফালা তালুকদারের ফো আর লত্যের ফো আর কবিরের ফো, হালার ফালারা মোর হার্টের সমস্যা, তোর আমার পিছনে বোম ফুটা হয়, চকলেট বোম না। খারাপ তালুকদারের দ্বারা বিচার দিতেছি হালার ফালারা, হার্টে এমনি সমস্যা, রাইতে ট্যাবলেট খাওয়া লাগে। ওই আল্লাহ বুঝাই করেছে টপ্পর টপ্পর বাড়ি মেরে হালার ফালারা হরছি কি হালার রে লালি কই আয়।
আসসালামু আলাইকুম কাকু, আপনি বই হাত দিয়েছেন কে?
রাখ তোর সালাম হালার ফালা, এমনি আমার বুক ধর ভর ও সর সালাম লইয়া তালুকদারের ভাই আমার আজকে শেষ করছে, গরু বানতে গেছে হালার ফালাই আমার পিছনে বোম ফুটেছে, বুক ধরবর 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 হরে। তুই মেলারছ কই?
একটু মরতে বইছি, পোলাপানের জ্বালায় মরতে পারি না, মোর পিছনে বোমা ফুটায়, বোম ফুটায়, এই জন্য আর বাপের দ্বারা আমি বিচার দিমু।
ওই মোরা দুইজনই যাবো বেটা, ও মার লঙ্গে হইলে গেছে তো ল মোরা যাই।
লন কাকু তাহলে
বাবা গেলে কই আয়, আমরা গেলে কই আয়?
কাকু ওড়ের কাকু, ওড়ের কাকু, কাকু ব্যথা পাইছেন না কাকু?
এ বেটা কাজে পিছলে টানাইছে, পিছলে টান খাইছি, এই নে টান খাইছি, টান খাইছি হলো।
কোন জায়গায় টাকাইছেন? টাকাইছেন এখানে?
খাবি?
আরে বেটা মারো কে বেটা, ও তো আমগো লাগেই থাকে। দে বেটা বিড়ি বেটা, ছোট ভাই বিরাদার ওরাই তো ভবিষ্যৎ।
খাতায়
দে দে টান দে।
ও ভাই।
ওই দেখ, ওই দেখ তালুকদারের ফো একটু একটু গুঁড়ো করা হাত তো রয়েছে পেটের মধ্যে, আনো নাক টিপ দিলে দুধ পড়ে। এই হালার ফালারা বিড়ি খায়, ওই দেখ ওই।
আজ কি সেভ বেটা, কি এর সেভ?
এ বেটা কি হইছে?
আরে বেটারা, তোর বাইরের বিয়ে হইতে দেখছি আর তুই এটা সেভ দাও না, এত বেদ বইছো।
আমনের সেভ দেবে কোন শেয়ারটা আমনের? হ্যাঁ সরেন সরেন আইন্দে যান।
এ আন্দি সরেন দি সরেন, আমাকে জ্বালাইয়েন না।
এটা
ল বেটারা,
আনালে আবার বোম ফুটাম।
যান যান, বুড়া মানুষ বুড়া মানুষ নন
এই এই এই
আমার বাপে এলাকার তালুকদার, আমার বাপের উপরে কথা কইবে কেডা?
তোমার মূর্খ মূর্খ কাকু লও।
যান হোকা বাসায় বোম ফুটান লাগে
দুনিয়া নাই।
রান হোগা বাসাই
কাকু দুনিয়ায়
না, যান যান।
গেলাম বোম ফুটাম।
কি থাকবে? কিছুই থাকবে না কাকু।
বোম বাড়ি দেবো।
আরে থাক,
তালুকদার সাহেব কই যান?
কি হয়েছে? যাম তো গোসল করতে।
ওই যা করেন আর গোসল করেন, মোর গোসল মনে হয় কাল করা লাগবে। আপনার পোলায় যা হওয়ার সাইজ গো বোম ফুটাইছে আমার পিছনে, আমি গরু বানতে গেছি, এই নে ঠাডা পড়া রোদের মধ্যে আমার পিছনে কি বোম ফুটাইছে, লাভ দিয়ে আমার তলে উঠছে। আমি আমার বুকটা কেমন ধরবর হরে, আমি মানে বাঁচবো না, কেমন কেমন হরে যেন ভালো লাগে না।
আরে ও সব গুরুগরা আজকে কালকে তো ঈদ, ঠিক আছে, ও গুরুগরা ওবল করে, ঠিক আছে, ওটা নিয়ে তুমি টেনশন করো না, ও সমস্যা নাই, ও ঠিক হয়ে যাবেন, যাও।
ঠিক হইবে না দাদু, বুকটার মধ্যে একসের ব্যথা হরে আর কেমন জানি হরে, মুই পর হইতে কেমন জানি লাগে দাদু।
আরে ভাই ওই বিয়ানে, আরে যাও ক গুরু গড়াই তো বল করে, ঠিক আছে, ওটা কোনো ফ্যাক্টর না, ওটা ঠিক হয়ে যাবেন, যাও যাও।
এই যে হনলা না, কাল মনে হয় জানাজার পর তো যাবা।
কি ম্যানেজার তোমার সমস্যা কি?
তালুকদার সাহেব, আপনি আপনার চাকরি করবো না, আমি মরতে বইছি, আপনি পোলায় বোম ফুটাইয়া আমার পাঞ্জাবিটারে সিরিয়াল আইছে দেখেন নাই।
তা আরে পোলাপানে ও বল করে, ঠিক আছে, ওটা নিয়ে ই করো না, ঠিক আছে, আমি ওটা দেখবো না, যাও।
আসসালামু আলাইকুম তালুকদার সাহেব।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ওই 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 আইতেছে, হালার ফলে হালার ফলে আইতেছে। আইজ গো বাইরের বিচার দিছে না মোর, আইজ গো খারা, আইজ গো দিমু, আইজ গো লুঙ্গির তলে দিমু আইজ গো।
আজ বর ওরে হোক দিয়ে দেবো হালার ফালারে।
আর
হ্যাঁ হ্যাঁ
দে দে দে
এ হালার ফালা গেছে, এ লো লো লো
ল ল ল ল।
হলো।
এই লো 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 লো, হালার ফালা গেছে।
আরে আরে কি হয়েছে? ও চাচা কি হয়েছে তোমার? আরে এই গাড়িটা এত জ্বর না। আরে এই রাস্তায় মনে হয় এই কোন না বেশ কি বুসকি দেশে না বোম ফুটেছে গুঁড়ো গেড়ায় কিনা জানে। দাঁড়া দিয়ে গেছে।
ঠিক আছে? হ্যাঁ
ওরা ওরা তালুকদারের ভয় মোর পিছনে বোম ফুটেছে, ওরা বোম ফুটেছে মোর পিছনে।
তোমার কি হয়েছে? হ্যাঁ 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 না তোমার কি হইবে কিছু হইবে না।
মানে আর বাঁচবো না, মোর হাত মাটা ব্লক হয়ে গেছে। ওরা বেড়া
আরে লতিফ চাচা, ও বেড়া তোমার কি হয়েছে? এই তো ও বেড়া, ও বেড়া লতিফ চাচা, লতিফ চাচা, পুরো মানে কিছু বুঝিও না। এদের ডাক্তারের একটু খবর দিতে পারিনি। এনে খাও।
বেটা তোরা তো বেমলাই ঘুরে দে, মুই একটু ঘুরে
আরে বেটা অনেক দে। আরে বন্ধু কি হয়েছে? বন্ধু ধর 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 বন্ধু রে, বন্ধু কি হয়েছে? ধর ধর।
আরে
ও মাতবর চাচা, মাতবর চাচা, আকবর চাচা বাড়ি আছে? আমি বেড়া এদিকে আমি ওই ওই লতিফ চাচার দেই রাস্তায় পড়ে রয়েছে।
কি হইছে?
কি হয়েছে আমি তো কইতেই না। আমি এখানে থুইয়া এবারে ডাক্তারের দ্বারা গেলাম, এই ডাক্তারেরও পাই নাই।
হ্যাঁ
এখন পড়ে পাইছে, হ্যাঁ আমি ধরে এনে লই আইছি।
আব্বা
কি তো বাবা কি হয়েছে?
আব্বা
কি হইছে?
হ্যাঁ এ ধর আর বত
আরে আল্লাহ, আরে বাবা খাইছ তো।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
এ পানি আন, পানি আন, ব্যান্ডেজ করা লাগবে, ব্যান্ডেজ কর।
এ পানি আন, ব্যান্ডেজ দে, ব্যান্ডেজ দে, ব্যান্ডেজ দে।
আহ আহ আমার
ধর মাথা বসে দে।
কি
চোখ, আহ
আরে আল্লাহ, আমার
এ আগো ব্যান্ডেজ টাইম একটু ব্যান্ডেজটা কর।
এ ওর পানি দে, কিছু দে।
কি মাতবার চাচা, আপনিও দিবি এমনি খেয়ে পারলেন।
হ্যাঁ কি আছে আশেপাশে?
এই দোষ তো সম্পূর্ণ মাতবার চাচা আপনি এলাকার মাতবার, ঠিক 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 আছে।
কি ভাই
আপনি এই পোলাপানের এলাকার পোলাপানের আপনি একটু শাসন মাসন করেন, ঠিক আছে?
পানি আন, পানি আন।
পোলাপানের এলাকার পোলাপানের শাসন করে এরপর আপনার ঘর পোলার আপনি বোম কিনে দেন।
আমার চোখ,
এটা একটা কাম হচ্ছেন।
আরে কি করবো, পোলাপানে এই বলতে করবে,
এই যে দেখছেন এই বোম কিনে দেওয়া কি হয়েছে? কালগো আপনি কালগো বছরে দিনটা কালগো আপনি কেমনে কি হরবেন না হন, মোরাও তো শান্তিতে থাকতে পারবো না।
ওরে আব্বা, আব্বা আমার চোখ,
হ্যাঁ মোরাও কেমনে ঈদ পালন করবো অনেক কালকে কন?
এই পোলাপান এই বল করবে, আমি তো বুঝতে পারি না, ঠিক আছে?
আব্বা গো, আব্বা।
আপনি আপনি একটু দেখবেন না পোলাপানের এই লাইট দিয়ে আপনি এই পোলাপান মানুষ আসেন। এই পোলাপানের লাগে আজকে দেখছেন ওরা অ্যাক্সিডেন্ট হয়েছে, এরপরে ওই রয়েছে চাচা মনে হয় যে স্কুলে বোম টোম ফুটাইছে, ওই দেখে বেদিকে ওই পড়ে গেছে, সেই নিয়ে শেষ হয়ে গেছে।
আব্বা গো,
এটা আপনি ঠিক করছেন মিয়া?
আমার কপালে ছিল, এখন কি করার আছে, এখন ওই ডাক্তার দেখানোর ব্যবস্থা করো।
পানি আনছি, এ সর সাহায্য পানি আনছি।
এখন ডাক্তারের দ্বারা তো গেলাম, ডাক্তারেরও তো পাইনি, এখন কি হল কোন দি কোন
রশিদ চাচা কইছিল আমার, ঠিক আছে, আমার এই কথাটা না শুনিয়া আইসে আমার এই দুর্দশা, ঠিক আছে। এখন কি করা যায়, লতিফ চাচা
এ তো গেছে পরে পরে।
এ তো শেষ মনে হয়, ঠিক আছে।
এখন হ্যাঁ দাফন কাফনের ব্যবস্থা হারেন, আর ওই আগে ব্যান্ডেজ ব্যান্ডেজ করা হয়েছে, ওকে ঘরে নিয়ে
এখন
ও ওইটা আছে।
হয়তো দেখ অ্যান্টিবায়োটিক কি আছে হেয়ে খাওয়াইতে দিচ্ছে, তার ওটা পরে দেখবো। মানে আগে এই লতিফ চাচার তো কামড় হারিয়ে লই
এই লতিফ চাচার কি করা যায়, ঠিক আছে, এইটাই করো, ঠিক আছে।
হয়, তাই আমি ওই হুজুরের খবর দিই।
আচ্ছা হ্যাঁ, দাও খবর দাও, এইটা
হ্যাঁ আপনি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে এই নাটকটি করলাম, এই নাটকটি থেকে আমরা কি কিছু শিক্ষা পেয়েছি? অবশ্যই পেয়েছি। এই যে দেখুন, ঈদ কোরবানি আসলে আমরা ছেলে মেয়ে টাকা চাইলে টাকা দিই, তাদের বোম কিনে তা দিয়ে খারাপ কাজ করে, অমুক করে সমুক করে। আমরা এই বিপদ থেকে সচেতন থাকি। একটা দুর্ঘটনা ঘটতে সময় লাগে না, কিন্তু এই একটা দুর্ঘটনা ঘটলে আজীবনের পস্তাবে, ঠিক আছে? একটা চোখ যেতে পারে এই বোম ফুটালে, একটা হাত যেতে পারে, একটা পা পঙ্গু হতে পারে, শরীরে যে কোনো অঙ্গ একটা যেতে পারে।
শরীরের যে কোনো অঙ্গ।
হ্যাঁ, এই যে অঙ্গ গেলে আমরা চলতে পারবো না, ফিরতে পারবো না। যদি আমরা ছেলে মেয়েদের যদি ভালো চাই, তাহলে কি করব? ছেলে মেয়েদের সচেতন করব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই নাটকটি থেকে যদি কেউ আমাদের যদি ভুল কোনো পান, অভিনয় পান, তাহলে ক্ষমা করে দেবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।